হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প নারী, লেখিকা মাহফুজা মনিরা অথবা অলিন্দ্রা রুহি। হাসপাতালে করিডোরে বসে আছেন জহির ইসলাম। প্রিয়াকে কেবিনে রাখা হয়েছে, তার মোনা ইসলামও অন্য কেবিনে রাখা হয়েছে। তার প্রেশার আচমকা ফল করে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। জহির ইসলামের শরীর জ্বলে যাচ্ছে রাগে। একবার খালি অতসীকে হাতের কাছে পাক, ওর গলা চেপে ধরবে, ওকে মেরে ফেলবে। যার জন্য এত সমস্যা, সে যদি না থাকে তাহলে আর সমস্যাও থাকবে না। জহির ইসলাম মৃদু নিঃশ্বাস ফেললেন। অরণ্য ইতস্ত করে বলল, তোর বাসায় থাকলে কি সমস্যা হবে? তুই তো একাই থাকিস। দুটা দিন আমি অতসীকে নিয়ে থাকতে পারবো তোর বাসায়। আমি অরণ্যের কথার জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করে, আঙ্কেল তোদের মেনে নেয়নি? তোর কি মনে হয় মেনে নিলে তোর বাসায় থাকতে আসতাম? আমার ব্যাংকে টাকা আছে, আজকে তো সময় নাই, তাই কালকে গিয়ে টাকা তুলে নিয়ে আসবো, তারপর ফ্ল্যাট নেব একটা, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না। তুই আমার বাসায় যতদিন ইচ্ছা থাকতে পারিস, কোনো সমস্যা নাই তাতে। তুই কখন বাসায় যাবি? আমার যেতে দেরি হবে, রোগী আছে, তুই বাসায় চলে যা। এতক্ষণ কি অতসীকে নিয়ে চেম্বারে বসে থাকবি নাকি? এই নে চাবি। আমিন চাবি বের করে দেয়। অরণ্য চাবি নিতে নিতে বলে, thanks দোস্ত, হয়েছে, আর ফর্মাল হতে হবে না। তোর বউকে বলিস রাতে গরুর গোস্ত ঝাল করে ভুনা করার জন্য, ফ্রিজে গোস্ত আছে। অরণ্য হেসে ফেলল, তোর খাই খাই স্বভাব আর পাল্টালো না, পাল্টাবেও না। আচ্ছা আমি বলবো নি ওকে রান্না করতে, গেলাম ওকে। অতসীকে নিয়ে চেম্বার থেকে বেরিয়ে পড়ে ওরা। তারপর রিক্সা নিয়ে সোজা আমিনের বাসায় চলে যায়। দুই কামরার ছোট ফ্ল্যাট, একটা বাসা ঘর আছে, কিন্তু বসার ঘরের সোফা সেট নেই। সেখানে একটা বড় টেবিল আর কতগুলো চেয়ার। টেবিলের উপর ওষুধপত্র, সিরিঞ্জ দেখে মনে হচ্ছে এখানেও ছোটোখাটো একটা চেম্বার খুলে ফেলেছে আমিন। অতসী বলল, উনি এখনো বিয়ে করেনি? না। বয়স তো কম না ওনার, তাহলে বিয়ে করে না কেন? আমি কিভাবে বলবো ওর ব্যাপার এটা, আপনি কিছু বলেন না? অরণ্য আশ্চর্য হয়ে বলল, আমি কি বলবো? না মানে ফ্রেন্ডরা প্রেশার দেয় না বিয়ে করার জন্য, ওই রকম আর কি। বিয়েটা যার যার ব্যক্তিগত ব্যাপার। অতসী হয়তো ও ব্যাচেলার লাইফে সুখে আছে, এই জন্য আর বিয়ে করার কথা ভাবেই না। সবাই তো আর আমার মতো তাড়াতাড়ি বিয়ে করে গলায় দড়ি ঝোলায় না, তাই না? অতসী মুখ খুলে যায়, চোখের দৃষ্টি হয় তীক্ষ্ণ। অরণ্য কি বলে ফেলল বুঝতে পেরে দাঁত দিয়ে জিভ কাটে। আর চোখে অতসীর দিকে তাকাতেই অতসী ভয়ঙ্কর রাগী গলায় বলল, আমাকে বিয়ে করে গলায় দড়ি ঝোলাইছেন? অরণ্য আরেকবার নিজের জিভ কাটল, বলল, এই যা।
তা কখন বললাম? আমি তো অন্যদের কথা বলছি। অন্যদের কথা বলছেন আর নিজেকে নিয়ে তুলনা দেন নাই। আচ্ছা সরি, দুঃখিত আমি। অতসী কড়া চোখে তাকিয়ে রইল অরণ্যের দিকে। ক্ষণকাল পার হতেই সে হেসে উঠল। অরণ্য ভ্রুকুটি করে বলল, হাসলেন কেন? অতসী ঠোঁটে হাসি দীর্ঘ করে বলে, মাত্র বিয়ে হলো, এখনও দুজন দুজনকে ভালো করে চিনি না, জানি না, অথচ এর মধ্যেই ঝগড়া। অতসীর কথা শুনে অরণ্য হাসি বলে, ঝগড়া না, খুনসুটি আর কি। ওই হলো একটা, বাট এত দ্রুত দুজনকে মিশে গেছি, মনে হচ্ছে কত বছর ধরে একসঙ্গে আছি দুজনে, তাই না? হুম, তাই। আচ্ছা আপনি ফ্রেশ হয়ে নিন, বিছানার যা অবস্থা, আমি একটু ঘরটা গুছাই। ঠিক আছে। শোনো, রাতে গরুর ঝোল গোস্ত খেতে চেয়েছে আমিন, করতে পারবে? হ্যাঁ পারবো। তাহলে করে ফেলিও, আমারও গরুর গোস্তটা বেশি ভালো লাগে। আচ্ছা করবো, আপনি যান, ফ্রেশ হয়ে আসুন। অরণ্য আমিনের গামছা নিয়ে বাথরুমে ঢুকে গেল। অতসী দক্ষ হাতে চটপট বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ফেলল। বিছানার সঙ্গে একটা ছোট্ট টেবিল লাগানো, সেই টেবিলের উপর নানান ধরনের বইয়ের স্তূপ। অতসী সেগুলো গুছিয়ে ফেলল। অরণ্য বাথরুম থেকে বেরিয়ে বলল, বাহ, বেশ ঝটপট কাজ করো তো তুমি। প্রশংসা শুনে অতসীর মন রুমঝুম ঝুমঝুম করে ওঠে। সে আহ্লাদি গলায় জবাব দেয়, যেই না কাজ, এগুলো করতে কি আর এত সময় লাগে? অরণ্য জবাব দেওয়ার আগেই অরণ্যের ফোন বেজে ওঠে। অরণ্য দেখল দিবার কল। সে দ্রুততার সঙ্গে ফোন রিসিভ করলো। হ্যাঁ আপু বলো। ওপাশ থেকে দিবা উদ্বিগ্ন নিয়ে বলল, বাসায় আয়। অরণ্যের কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ে। কেন? বাবা আসতে বলছে। বাবা কি মেনে নিয়েছে? না। তাহলে? প্রিয়া সুইসাইড করছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। বাবা তোকে জরুরি ভিত্তিতে বাসায় আসতে বলছে, অতসীকে সঙ্গে করে নিয়ে আসবি। আপু, যেহেতু বিয়ে করছিস নিজের ইচ্ছায়, তাই এখন চাইলে সবাইকে এড়িয়ে যেতে পারবি না। যা হবার হবে, তুই আয়, আমি আছি তোর সাথে, মনে রাখিস। অরণ্য একটুক্ষণ চুপ থেকে বলল, আসছি। ফোনের লাইন কেটে যায়। অরণ্যের হাস্যোজ্জ্বল চেহারায় চিন্তার ছায়া। অতসী উদ্গ্রীব হয়ে বলল, কি হয়েছে? কি বলছে আপু? অরণ্য অতসীর দিকে তাকায়। অতসীর কোমল চেহারাতে মলিনতা, বিশেষত্বহীন চেহারা স্পষ্ট অভাব বলে দিচ্ছে। মেয়েটার বাবা থাকা সত্ত্বেও কতটা কষ্ট করছে সে। এই কষ্ট থেকে তাকে উদ্ধার করতেই অরণ্য এত বড় স্টেপ নিয়েছে। শেষমেশ যদি অতসীর কষ্টগুলো সরাতেই না পারে তাহলে লাভ কি? অরণ্য মনে মনে বলে, হে আল্লাহ, আপনি দয়া করুন আমাদের উপর। মেয়েটাকে একটা সুন্দর জীবন দিতে চাই, আপনি রহমত করুন। অতসী পুনরায় জিজ্ঞেস করে, কি চুপ করে আছেন কেন? বলুন না, কি বলছে আপু? অরণ্য ঠান্ডা গলায় বলে, তোমার বোন সুসাইড করছে, তাকে নাকি হসপিটালে রাখা হয়েছে। আমাকে আর তোমাকে আমার আব্বু বাসায় যেতে বলছে।
ওখানে যাওয়ার পর কি হবে আমি জানি না। অতসী কথাটা শোনা মাত্র বিছানায় ধপ করে বসে পড়ল। মাথাটা ঘুরছে তার। সুখগুলো হাতের মুঠোয় পেয়েও কি পাবে না শেষ পর্যন্ত? নিয়তি এত নিষ্ঠুর কেন? অরণ্য দৌড়ে এসে অতসীকে ধরে ব্যস্ত কণ্ঠে বলে, পড়ে গেলে কেন? তুমি ঠিক আছো তো? অতসী দুর্বল গলায় জবাব দেয়, আমার মনে হচ্ছে আপনাকে হারিয়ে ফেলবো আমি। অরণ্য ধমক দিয়ে ওঠে, এসব কী ধরনের কথা? আলতু ফালতু কথা একদম বন্ধ, বুঝছো? এত সহজ না আলাদা করা, ভয় হচ্ছে আমার। অরণ্য অতসীর পাশে বসে অতসীর দুটো হাত নিজে হাতের মুঠোয় নেয়। আশ্বাসের গলায় বলে, তুমি ঠিক বলছিলে অতসী, তুমি আমার কপালে লিখেছিলে, নয়তো এত দ্রুত এত কিছু হতো না। আর আমি যেরকম ছিলাম, নিজের ইচ্ছা সবার বিরুদ্ধে গিয়ে বিয়ে করা আমার কল্পনার বাইরে ছিল। তুমি আমার সাহস অতসী, আমার শক্তি। এখন থেকে আমার সাহসকে আমি এত সহজে হারতে দেব না। চিন্তা করো না, সব ঠিক হবে। আগে যেয়ে দেখি। অতসী ভরসা পায়। অরণ্যের হাত আরও শক্ত করে চেপে ধরে নিচ থেকে। অরণ্য ফের বলে, ভয় নেই, আমি আছি, আল্লাহ আছেন, কোনো ভয় নেই। অতসী ঠোঁটে হাসি ফোটানোর চেষ্টা করে বলল, চলুন যাওয়া যাক। সোফায় জহির ইসলাম, ইকবাল, মামুন, রশিদ, কামাল বসে রয়েছেন। তাদের সামনের সোফায় বসে আছেন রফিক সাহেব। রফিক সাহেবের মাথা ভীষণ রকমের ধরে আছে, যন্ত্রণায় মাথার রগ ধপধপ করছে, কিন্তু তিনি সেটা কাউকে বুঝতে না দিয়ে ঠোঁটে কৃত্রিম স্বাভাবিকতা ধরে বসে আছেন। জহির ইসলাম কিছুক্ষণ আগে এসেছেন এখানে, সঙ্গে এনেছেন এলাকার বড় বড় মাতব্বরদের। অরণ্যকে তিনি এত সহজে ছাড় দেবেন না, কিছুতেই না। রশিদ বললেন, কই আপনার ছেলেকে ফোন দিয়েছেন? আসতে বলছেন? রফিক সাহেব উঁচু গলায় দিবার নাম ধরে ডেকে প্রশ্ন করলেন, ওরে ফোন দিছোস? ভিতর থেকে দিবার গলা শোনা যায়, হুম দিছি, আসতেছে। রশিদ ফের বললেন, ওই মেয়ে নিয়ে আসতেছে? পুনরায় ভেতর থেকে দিবা বলল, জি। ঠিক আছে, আসুক তারা। জহির ইসলাম বললেন, আমার মেয়ের স্বপ্ন ভাঙা, আমার মেয়েকে মারার প্ল্যান সব। আমি আজকে ওই দুটাকে দেখে নেব। রফিক সাহেবও উত্তর দিয়ে বললেন, আমার ছেলের একার দোষ সব, আর আপনার মেয়ের কোনো দোষ নেই। আপনার মেয়েই তো সব নষ্ট করা। যেই ছেলে কলেজেও আমাকে বা তার মাকে সঙ্গে নিয়ে যেত, যেই ছেলের নামে আজ অব্দি একটা রিপোর্ট আসেনি, সেই ছেলে আপনার মেয়েকে দুদিনের দেখায় বিয়ে করে ফেলছে। আশ্চর্য না? তাও যদি অতসী অপরূপ সুন্দরী থাকতো তবে একটা কথা ছিল, কিন্তু মেয়েটা তো কালো, তার মধ্যে নেই কোনো সৌন্দর্য। এমন একটা মেয়েকে হুট করে কোনো ছেলে বিয়ে করবে? অবশ্যই আপনার মেয়ে আমার ছেলেকে ফাঁসাইছে, নাইলে এরকম কেন করলো?
ছেলেটার একটা হলেই হয়, গেরা উঠলে কালা ধলা চেন না। আর মেয়েরা না পেতে দিলে কোনো ছেলে তাকে জোর করতে পারে না। আপনার মেয়ে রাজি না থাকলে হলো কীভাবে বিয়েটা? এখন সব দোষ একা আমার ছেলের উপর দিচ্ছেন। জহির ইসলাম দাঁড়িয়ে বললেন, কথাবার্তা সাবধানে বলেন, নিজের ছেলের দোষ ঢাকতে অতসীর উপর সব চাপাচ্ছেন। রফিক সাহেবও দাঁড়িয়ে গেলেন। গায়ে লাগে আপনার তাতে? কেন লাগবে? অতসীকে কে হয় আপনার? আপনার মেয়ে হয়? তাহলে প্রথম দিন কেন আপনার মেয়েকে কাজের লোক বলে পরিচিত করে দিয়েছিলেন আমাদের সাথে? হ্যাঁ, আপনার মধ্যে গণ্ডগোল আছে, আপনি সুবিধা পার্টি না। সাবধানে কথা বলেন, গলা বাড়াবাড়ি করবেন না। আমি গলা বাড়াচ্ছি? শুরুটা কে করছে? ইকবাল মাছ দিয়ে বললেন, কি শুরু করছেন আপনারা? দুজনেই চুপ থাকেন। আমরা কি এখানে সিনেমা দেখার জন্য আছি? ছেলে মেয়ে আগে আসুক, তারপর দেখা যাবে কে কি করা যায়। এখন চুপ থাকুন আপনারা। মামুন ও ইকবালের কথার তালে তাল মেলায়, চুপ থাকেন দুজনে। জহির ভাই বসেন আপনি। অরণ্য অতসীকে নিয়ে বাড়িতে ঢোকে। এত মানুষ দেখে ওরা দুজনেই দাঁড়িয়ে যায়। অতসী অরণ্যের পিছনে লুকায়, ভয়ে তার হাত পা থরথর করে কাঁপছে। জহির ইসলাম অতসীকে দেখে নিজেকে সামলাতে পারেন না, বড় বড় পা ফেলে ছুটে আসেন। অতসীকে ধরার জন্য হাত বাড়াতে যাবে, ঠিক তখনই অরণ্য বলে ওঠে, খবরদার আঙ্কেল, অতসীর গায়ে একটা টোকা পড়লে খুব খারাপ হয়ে যাবে এখন। জহির ইসলাম হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়লেন। রফিক সাহেব তেড়ে এসে অরণ্যকে কষিয়ে থাপ্পড় লাগায়। অরণ্য দাঁতে দাঁত কামড়ে থাপ্পড়টা হজম করে নেয়। রফিক সাহেব কিরমির করতে করতে বলেন, বেয়াদবের বাচ্চা, ওই দিন দেখার জন্য তোকে বড় করেছিলাম, আজকে তোর জন্য আমার নাক কান সব কাটা গেছে। এলাকায় সবাই সিসি করতেছে, ঘরে আউট মানুষজন এসে আমাকে অপদস্থ করতেছে। এত কিছুর পরেও তোর তেজ কমে না, তাই না? তোকে জুতা দিয়ে পিটিয়ে মেরে ফেলবো জানোয়ার। রফিক সাহেবের তেজ দেখে অতসী প্রচুর ভয় পায়। সে অরণ্যের পিঠের দিকটার শার্ট খামচে ধরে। অরণ্য কিছু বলল না, চুপ করে রইল। ইকবাল সবার মাঝে এসে বললেন, সবাই সোফায় গিয়ে বসেন, আমরা কথা বলবো ওদের সাথে, আপনারা দুজন একদম চুপ থাকবেন। পরিস্থিতি একটু ঠান্ডা হতে ইকবাল প্রথম প্রশ্ন করেন অরণ্যকে, তুমি প্রিয়া নামের মেয়েটার সাথে প্রতারণা কেন করলে? অরণ্য সহজ স্বাভাবিকভাবে উত্তর দিল, আমি কারোর সাথে প্রতারণা করিনি। প্রিয়াকে আমি ভালোবাসিনি কখনো, ও আমাকে ভালোবাসতো, আমার প্রতি প্রচুর উইক ছিল, আমাকে প্রপোজও করেছিল, আমি রাজি হইনি। পরবর্তী তোর পাগলামি থেকে আমি ভাবলাম একটা চান্স দেই মেয়েটাকে। তখন আমার ফ্যামিলিতেও আমার জন্য মেয়ে দেখছিল, তাই সবাইকে বলছিলাম প্রিয়ার কথা। আমি ওর সাথে কোনো হারাম সম্পর্কে জড়াতে চাইনি, চেয়েছিলাম একদম বিয়ে করে ফেলতে। বিয়ের পর না হয় ওকে জানবো, চিনবো, প্রেমে পড়বো বা ভালোবাসবো, কিন্তু তার আগে ওর মেন্টালিটি আমার বিবেককে বাধা দিয়ে দেয়। আমি এমন কাউকে চাইছি যে আমার কেয়ার করবে, আমাকে খুব ভালোবাসবে।
যার কাছে আমি পৃথিবী থাকবো। কিন্তু এমন কাউকে চাইনি যে হৃদয়হীনা, নিষ্ঠুর, নির্দয় ব্যক্তি, যার মা ভালো মানুষটা উপরে উপরে, ভিতরের তলা মানসিক বোধের দিক থেকে শূন্য। প্রিয়াকে বিয়ে করে ফেললে আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যেত। এই জন্য আমি প্রিয়াকে ফোনে বলেছিলামও আমি এই সম্পর্ক আর রাখতে পারবো না, আমি বিয়ে করবো অতসীকে। তারপর আমি অতসীকে বিয়ে করছি। একদিক থেকে ভাবলে কিন্তু এটাই দাঁড়ায় যে আমি ওকে জানিয়ে অতসীকে বিয়ে করছি। তোমার লম্বা লেকচার বন্ধ হয়েছে? অতসী, তুমি অরণ্যর পিছন থেকে সামনে আসো, আমার মুখোমুখি হও। অতসী ভয়ে ভয়ে অরণ্যের পাশে দাঁড়ালো। অরণ্য এক হাত দিয়ে শক্ত করে ধরে আছে অতসীকে। অতসীকে সাহস দেওয়ার চেষ্টা করছে তা দেখে কামাল বাস খাই গলায় বললেন, ওর হাত ছাড়ো, এখানে সব বড়রা বসে আছে। অরণ্য কাটা কাটা গলায় বলল, নিজের বিয়ে করা স্ত্রীর হাত পুরো পৃথিবীর সামনে ধরে রাখলেও কোনো সমস্যা হয় না। কামাল জবাব দিলেন না, বিড়বিড় করে বললেন, ছেলেটা চূড়ান্ত বেয়াদব। ইকবাল এবার অতসীকে প্রশ্ন করলেন, তোমার নিজের বোনের ঘর ভাঙতে তোমার বিবেককে বাঁধল না? এলাকায় ছেলের অভাব পড়েছে নাকি? যদি এতই কামড়ানি উঠেছিল তাহলে কুত্তার কাছে যাইতা? অতসীর চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। অরণ্য খেকিয়ে বলল, আঙ্কেল, একজোড়া প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে বিয়ের পর এভাবে ডেকে এনে নানান ধরনের ব্যক্তিগত প্রশ্ন করছেন, এটা কিন্তু অপরাধ। তারপরে আপনাকে যথেষ্ট সম্মান দিচ্ছি, তাই কথাবার্তা হিসাব করে বলেন। এই ছেলে, তুমি চুপ থাকো, তুমি তো আসলে অনেক বেয়াদব। আপনাকে অতসী হাত দিয়ে অরণ্যের হাত জোরে চেপে ধরে চুপ করতে ইশারা করে। অরণ্য চুপ হয়ে যায় কথা না বাড়িয়ে। অতসীর চোখের জল মুছে নেয়, বলে, প্রথমে ভুল বলছেন আপনি। আমার কোনো বোন নাই, কোনো মা নাই, আর না কোনো বাবা আছে। কোনো পিতা তার মেয়েকে অন্যদের সামনে কাজের লোক হিসেবে পরিচয় করিয়ে দিতে পারে না। দুই মেয়ের মধ্যে বৈষম্য করতে পারে না। ছোট মেয়ে চাইলে কলিজাটাও বের করে দেয়। আর আমার বেলায় সব নিষিদ্ধ। মা হয় চাঁদের আলোর মতো স্নিগ্ধ, ফুলের সুবাসের মতো পবিত্র। অথচ যাকে আমি মায়ের আসনে বসিয়ে মায়ের ভালোবাসা দিয়েছি, সে উঠতে বসতে আমাকে অলক্ষী গালি বলে খোঁটা দিয়ে এসেছে। পান থেকে চুন খসলে আমাকে মেরেছে। একবার প্রিয়া একটা 6 বাটির কাচের সেট ভেঙে ফেলে, রাগ করে তাকে কেউ কিচ্ছু বলে না। আর আমি একবার ধুতে গিয়ে ভুলবশত একটা চা খাওয়ার ছোট কাপ ভেঙে ফেলে দেখিয়ে আমাকে দুইবার মারা হয়। রাতে ভাত দেওয়া হয় না, ঘুমানোর সময় কাঁথা বালিশ কিছুই দেয় না। সে রাতে মাটিতে ঘুমিয়ে শরীরে যন্ত্রণা পার করছি। আমার চেয়ে বাড়িতে পোষা কুকুররা হয়তো ভালো জীবন পার করে। আমার মা যখন চলে যায় আমি অনেক ছোট। মায়ের চেহারাও আমি চিনতাম না, যদি না আমার কাছে একটা ছবি থাকতো তার। আমার দাদি ছবিটা দিয়েছিল, এখনও সেই ছবি যত্ন করে রেখে দিয়েছি। মার চলে যাওয়ার সঙ্গে আমার তো কোনো যোগসূত্র ছিল না।
তবুও প্রিয়ার মা কথায় কথায় আমাকে বলতো, মা যেমন পতিতা, মেয়েও বড় হয়ে পতিতাবৃত্তি শুরু করবে। তখন কেমন লাগতো আমার, সেসব কি আপনাদের বোঝাতে পারবো আমি? আজকে আমি আমার ছোট বোনের হবু হাজব্যান্ডের সঙ্গে বিয়ে করেছি দেখে আপনারা আমাকে ডেকেছেন, আমাকে নিয়ে নোংরা মন্তব্য করছেন। অথচ যখন আমার বোন রাতে লুকিয়ে লুকিয়ে ঘরের বাইরে চলে যেত, আমাকে বসিয়ে রেখে যেত পাহারায়। যদি কাউকে এই কথা বলতাম তবেও আমায় বাজেভাবে ফাঁসিয়ে খুব মার খাওয়াতো। তখন আপনারা কইছিলেন, কইছিল আপনাদের বিচার সভা। আব্বু, তোমাকে একবার বলছিলাম না প্রিয়া রাতে কোথায় জানি যায়, ওর মতিগতি ভালো না। তুমি বিশ্বাস করেছিলে আমার কথা? উল্টো প্রিয়া বলেছিল আমি নাকি ওর টাকা চুরি করেছি। তোমার কাছেও বিচার দেওয়ার আগে ওকে ফাঁসিয়ে দিচ্ছি, এসব বলে তোমার হাতে আমাকে মার খাওয়াইছিল। তুমি সেদিন খুন্তি গরম করে আমার হাতে পোড়া দিছিলাম, মনে আছে তোমার? এই দেখো, হাতের তালুটা এখনো কালো আমার। অতসী ডান হাতের তালু মেলে দেখায়, সেখানে স্পষ্ট খুন্তির ছেপ, কালো দাগ। সবাই হা হয়ে দেখে দাগটা। অতসীর ঠোঁটটা ভিজে গেছে, চোখের পাতাও ভিজে জবুথুবু। সে তবুও বলে চলে, বিশ্বাস কর আব্বু, জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। বাবা মা হওয়ার জন্য যে পবিত্র মনের দরকার তার তোমার মধ্যে ছিল না। কিন্তু আফসোস, আমার জন্য ছিল না। তুমি আব্বু হতে পেরেছো, তবে আমার না, প্রিয়ার। অতসী হাউমাউ করে কেঁদে ফেলে। অরণ্যের নিজেরও চোখ ভিজে উঠেছে। সে হাত দিয়ে অতসীকে নিজের কাছে টেনে নেয়। ইকবাল কড়া গলায় প্রশ্ন করেন, জহির ভাই, আপনার মেয়ে যা যা বলল এসব কি সত্যি? আপনি আপনার মেয়ের উপর অত্যাচার করতেন? জহির ইসলাম কোনোই জবাব দিতে পারলেন না। রাগে তার গা জ্বলে যাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।